পাঞ্জাব কিংসকে আরসিবি ষাট রানে হারিয়ে এইবারের প্লে অফে ওঠার দৌড়ে আর কি থাকলো আরসিবি। এই ষাট রানে হারানোর জন্য তারা এখন প্লে অফে যেতে পারবে, কিন্তু অনেকগুলো সমীকরণ রয়েছে, সেই সব সমীকরণ যদি মেলে তাহলেই যেতে পারবে, না হলে কিন্তু যেতে পারবে না। এবার আর একটা বা দুটো, আর দুটো ম্যাচ যদি এক্সট্রা জিতে থাকতো বেশি, তাহলে আরসিবির হয়তো এরকম কোনো সমস্যাই হতো না, আরসিবি হয়তো ভালো খেলতে পারতো যদি একটু কিছুক্ষণ আগে মানে একটু আগে থেকে কামব্যাক করলো, যে পরপর ছখানা ম্যাচ হারলো, ওই এক মাস ধরে জিততেই পারেনি ম্যাচ, ওই ছখানা ম্যাচে পরপর হারা, তখন যেন কোনো কিছুই যেন তাদের ঠিক হচ্ছিল না, মানে না ব্যাটিং না বোলিং কিচ্ছু ঠিক হচ্ছিল না, যার কারণে তারা হেরে যাচ্ছিল। আর অনেক ছটা ম্যাচ হেরে যাওয়ার পর থেকে তাদের কি মনে হলো যে আমরা কাম ব্যাক করি, এই জন্য কাম ব্যাক করলো। আর স্বপ্নিল সিং হলো লাকি চার্ম এই আরসিবির জন্য, তার কারণ যখনই খেলেছে তখনই যেন ম্যাচ জিতছে আরসিবি। অত ভালো বল করতে পারছে না, কিন্তু ম্যাচ জিতে যাচ্ছে আরসিবি, এটাই হলো বিষয়। সেই জন্য এখন আরসিবি দেখতে হবে যে বাকি ম্যাচগুলো অনেক কিছু সমীকরণ রয়েছে, কী কী সমীকরণ একটুখানি বলি, তারপর ম্যাচের কথা বলছি। এখন আরসিবিকে জিততে গেলে তারা পয়েন্টস টেবিলে কত নম্বরে রয়েছে সেটাও বলছি। তারা পয়েন্টস টেবিলে রয়েছে আরসিবি সাত নম্বরে রয়েছে, পাঁচটা জিতেছে, সাতখানা হেরেছে বারোটার মধ্যে, আর plus zero point two one seven net run রেটও কিন্তু ভালো হয়েছে আজকে ষাট রানে জেতার জন্য, তারা কিন্তু আর কি অনেকটাই এগিয়ে গেছে আরসিবি আরসিবি আর কি। আর যদি হেরে যেত তাহলে প্লে অফের আশা শেষ হয়ে যেত। আর মুম্বাই আর পাঞ্জাব কিংস কিন্তু এলিমিনেট হয়ে গেছে। আর খাতায় কলমে গুজরাটেরও এখন সুযোগ রয়েছে, লখনৌর সুযোগ রয়েছে, দিল্লির সুযোগ রয়েছে, বেশি সুযোগ রয়েছে হায়দ্রাবাদ আর চেন্নাইয়ের। হায়দ্রাবাদ আর চেন্নাই হয়তো প্লে অফে যাওয়ার চান্সটা অনেক বেশি। এবার যদি তারা বাকি ম্যাচগুলো জিততে না পারে সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে, তবে আমার মনে হয় না তারা জিততে পারবে বলে আমার মনে হয় জিতে যাবে। আর প্লে প্লে অফে ওঠার জন্য আরসিবি বনাম C S K C S K knockout match হবে, মানে গুরুত্বপূর্ণ হবে যদি আর কি গুজরাট এবং রাজস্থান দল চেন্নাইকে পরাজিত করে। গুজরাট এবং রাজস্থানকে চেন্নাইকে হারাতে হবে, মানে চেন্নাইয়ের হারতে হবে, আর আরসিবি টিমকে দিল্লির কাছে হারতে হবে। আরসিবি টিমকে দিল্লি ও আরসিবি টিমকে দিল্লিকে হারাতে হবে। আরসিবি টিমকে অবশ্যই দিল্লিকে হারাতে হবে। দিল্লির আর দুটো ম্যাচ রয়েছে, একটা হেরে গেলে সেক্ষেত্রে ওদেরও সাত হবে, আর আটটা জিতে গেলে সেক্ষেত্রে আরসিবির আবার গল্প হবে না, সেক্ষেত্রে আবার দিল্লি রেসে চলে আসবে। আর যদি দিল্লি এবং মুম্বাই লখনৌকে পরাজিত করে, দিল্লি বা মুম্বাই মানে দিল্লি বা মুম্বাইকে কিন্তু লখনৌকে হারাতে হবে, লখনৌ তাহলে সাতটা ম্যাচ হবে জেতা। সেক্ষেত্রে নেট রান রেটের ভিত্তিতে যেহেতু ওদের ভালো নেই নেট রান রেট, মানে লখনৌ দলের, সেই জন্য হয়তো মানে এই বিরাট কোহলির দল তখন একটা সুযোগ পাবে, তাছাড়া কোনো প্লে অফের যোগ্যতা অর্জন করতে পারবে না। আর সিএসকে বনাম আরসিবির ম্যাচটা ওটাও গুরুত্বপূর্ণ হতে চলেছে। ওটা যে জিতবে ম্যাচে থাকবে, যে হারবে সে do or die match হতে চলেছে। আমার মনে হয় না সেটা চেন্নাইকে হারাতে পারবে বলে আরসিবি, তার কারণ চেন্নাই মাঝখান থেকে না চলে যায়। আর আরসিবির ম্যাচ রয়েছে এখন দিল্লির সাথে, আর দিল্লির সাথে বারো তারিখে, আঠারো তারিখে হলো চেন্নাইয়ের সাথে। এই দুখানা ম্যাচই do or die match জিততেই হবে। জিতলে সাতখানা ম্যাচ হবে, চোদ্দো পয়েন্ট, যেটা নিয়ে যাওয়া খুবই চাপের বিষয়। আগের বছর আটটা জিতে যেতে পারেনি আরসিবি, এবার সাতটা জিতে যাবে কি করে? এবার পুরো ক্যালকুলেশন সমীকরণ মিলে গেলে আলাদা ব্যাপার হবে। আর চেন্নাইয়ের কিন্তু তিনটে ম্যাচ রয়েছে, আজকেই তো ম্যাচ রয়েছে দশ তারিখে গুজরাটে গুজরাট টাইটান্সের ম্যাচ রয়েছে, গুজরাট টাইটান্সের বিরুদ্ধে চেন্নাইয়ের। আজকের ম্যাচটা চেন্নাই জিতে নিলে অনেকটাই প্লে অফ খেলার আশা শেষ হয়ে যাবে এই আরসিবির। আর তারপর রাজস্থানের সাথে খেলা রয়েছে, আরসিবির সাথে খেলা রয়েছে। তিনটের মধ্যে অলরেডি দুটো যদি যেতেও আটটা জিতলেও প্লে অফে যাওয়ার চান্স রয়েছে চেন্নাই সুপার কিংসের। চেন্নাই যাওয়ার কথা। হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের দুটো ম্যাচ রয়েছে গুজরাটের সাথে আর পাঞ্জাবের সাথে। পাঞ্জাবের সাথে তো জিতবেই, গুজরাটের সাথেও জিততে পারে। হায়দ্রাবাদ কোন অবস্থায় আছে বলছি, সাতখানা জিতেছে অলরেডি, আটটা জিতলে ষোলো পয়েন্ট হয়ে যাবে আরসিবির থেকে বেশি, আর নটা জিতলে তারা তিন নম্বরেই থাকবে। আবার যদি ওপরের দলগুলো জিততে না পারে সেক্ষেত্রে একটু আগেও যেতে পারে হায়দ্রাবাদ, তবে আমার মনে হয় আগে যেতে পারবে না, অনেক রকম বিষয় রয়েছে। আর আজকের ম্যাচের কথা যদি বলি, দুশো একচল্লিশ রান যখন টার্গেট দিয়েছিল তখনই আমি বুঝে গিয়েছিলাম আরসিবি হয়তো ম্যাচটা জিততে চলেছে। দুশো বিয়াল্লিশ রান টার্গেট দিয়েছিল পাঞ্জাব কিংসকে, পাঞ্জাব একশো একান্ন এক একশো একাশি রানে অল আউট হয়ে যায় সতেরো ওভারে, ষাট রানে জিতে যায় আরসিবি। প্রভু সিমরন সিং চার বলে ছয় রানে একটা চার মেরে স্বপ্নিল সিংয়ের বলে আউট হয়। স্বপ্নিল সিং এমন একটা প্লেয়ার, আসার সাথে সাথে উইকেট নিয়ে নেয়, মানে প্রথমে তাকে উইকেট নেওয়ার জন্য আনা হয়, উইকেট নিয়ে নেয়, একটা বা দুটো উইকেট নিয়ে চাপে ফেলে দেয়, মার খায়, মারও আজকেও খেয়েছে কিন্তু উইকেট নিয়ে নিয়েছে। জনি বেয়ারস্টো ষোলো বলে সাতাশ রান, চারটে চার একটা ছয়, লকি ফার্গুসন আউট করেছে। লকি ফার্গুসন প্রথম দিকে মার খাচ্ছিল, বাট এই একটা কাজের কাজ করেছে। রিলি রুশো খুব ভালো খেলছিল। রিলি রুশো দেখলাম যখন ব্যাট তুলে সেলিব্রেশন করলো পঞ্চাশ রান হয়ে গেলে, তখন তারপর আবার তীর ধনুকের সেলিব্রেশন দেখাচ্ছিল বিরাট কোহলি। মানে রিলি রুশো আউট হয়ে গেলে সাতাশ বলে একষট্টি রান, নটা চার তিনটে ছয়, কান শর্মার বলে আউট হয়েছে। Will Jacks একটা ভালো ক্যাচ ধরেছে। দুশো পঁচিশের স্ট্রাইক রেটে ব্যাটিং করছিল রিলি রুশো। এই রিলি রুশোর ব্যাটিং দেখেই মনে হচ্ছিলো যে এই রানটা এই রিলি রুশোই চেস করতে সাহায্য করতে পারে, কিন্তু পারেনি। দুশো একষট্টি রান যে ম্যাচে চেস করেছিল পাঞ্জাব, যদি ভেবে থাকে প্রতি ম্যাচে দুশো একষট্টি রান আড়াইশো রান এরকম চেস করে দেবে, সেটা কখনোই খেলায় সম্ভব না। ওই একদিন হয়েছিল ওই রিঙ্কু সিংয়ের পাঁচটা ছয়ের মতো, একবার বা একবারই হয়ে থাকে, ওগুলো বারবার হয় না। শশাঙ্ক সিং উনিশ বলে সাঁইত্রিশ রান, চারটে চার দুটো ছয়, একশো চুরানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, রান আউট হয়েছে। কোহলি রান আউট করেছে শশাঙ্ক সিংকে, একটা অসাধারণ রান আউট করেছে কিং কোহলি। কিং কোহলি মানে যদি একটু আগে থেকেও এরকমভাবে আগ্রাসী মানে ক্যাপ্টেন্সি করতে সাহায্য করতো ফাফ ডুপ্লেসিকে, তাহলে হয়তো এই অবস্থায় আসতে হতো না। মানে একটুর জন্য প্লে অফে যেতে পারবে না আরসিবি। আর আরসিবি একটা ম্যাচ যদি হারে সেক্ষেত্রে তো যেতেই পারবে না, ওইভাবে হয় না। মানে প্রথম থেকে ভালো খেললে তাহলে সুবিধাটা হয়, যেমন হায়দ্রাবাদ অন্তত ভালো খেলছে, সাতখানা জিতে থাকলে তাও কাজে দিত। আর তিনখানা বা দুখানা ছখানা জিতে থাকলেও দিল্লির অবস্থা থাকলেও কোনো অসুবিধা থাকতো না আশা করি। ছ একখানা বা দুখানা জিতে থাকলে খুব, সাতখানা যেতে হতো, পাঁচটা জিতেছে, এই হলো বিষয়। আর শশাঙ্ক সিং উনিশ বলে সাঁইত্রিশ রান, জিতেশ শর্মা চার বলে পাঁচ রান একটা চার, কান শর্মা বোল করেছে। এবারের আইপিএলে একেবারে জিতেশ শর্মা খেলতেই পারছে না, কীরকম যেন খেলছে, জঘন্য খেলছে, জঘন্য পারফরমেন্স করছে জিতেশ শর্মা। আর লাইম লিভিংস্টোন দুই বলে শূন্য, সাপনিল সিং আউট করেছে। স্যাম কারান ষোলো বলে বাইশ রান, দুটো চার, লকি ফার্গুসন বোল্ড করেছে স্যাম কারানকে। স্যাম কারান আমি বুঝি না যে স্যাম কারান ব্যাট করতে ভালো পারে না, তাও কি করতে সাত নম্বরে সে ব্যাট করতে নামে। সে নামবে আট নম্বরে, আশুতোষ শর্মাকে একটু আগে নামাবে আশুতোষ শর্মাকে। তারপর জিতেশ শর্মা যেখানে খেলতে পারছে না, তুমি জিতেশ শর্মাকে পরে নামাও, আগে নামাও লাইম লিভিংস্টোনকে। লাইম লিভিংস্টোনকে নামায় না, লাইম লিভিংস্টোন সেট হওয়ার সময় পেল না, লাস্টে মারতেই হতো, মারতে গিয়ে আউট হয়ে গেছে। আশুতোষ শর্মা পাঁচ বলে আট রান, একটা ছয় মেরেছে। স্যাম কারান বাইশ রান করেছে, আমি বলেই দিয়েছি স্যাম কারানের কথা। আর হার্ষাল প্যাটেল এক বলে শূন্য রান, সিরাজ আউট করেছে। রাহুল চার পাঁচ বলে পাঁচ রান, একটা চার। গতকালকে আর ভিডিও দেওয়া হয়নি, গতকালকে ম্যাচটা শেষ হতে একটু লেট হয়েছিল। কালকে আর মানে পুরো খেলা আমি দেখতেও পারিনি, পুরো খেলা আমি দেখতেও পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম কাল। ওই জন্য ভাবলাম সকালে ভিডিওটা দেওয়া যাক। আর কাল দেখেছি খেলাটা, ওই শেষের দিকে আর দেখা হয়নি, মানে ওই কি যেন শশাঙ্ক সিং, শশাঙ্ক সিং না, রিলি রুশো আউট হয়ে যাওয়ার পর আর দেখা হয়নি, ভাল লাগছিল না, বন্ধ করে দিয়েছিলাম আর দেখিনি। আর্শদীপ সিং তিন বলে চার রান, একটা চার, সিরাজ আউট করেছে। আর সাপনিল সিং তিন ওভারে আঠাশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। মোহাম্মদ সিরাজ চার ওভারে তেতাল্লিশ রান দিয়ে তিন উইকেট নিয়েছে। ইয়াস দয়াল দুই ওভারে বাইশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। লকি ফার্গুসন তিন ওভারে উনত্রিশ রান দিয়ে দুই উইকেট নিয়েছে। Will Jacks এক ওভারে পাঁচ রান দিয়েছে। আর ক্যামেরন গ্রিন এক ওভারে ষোলো রান দিয়েছে। ক্যামেরন গ্রিনকে আর বল দেয়নি ফাফ ডুপ্লেসি, ভালোই করেছে। আর কান শর্মা তিন ওভারে ছত্রিশ রান দিয়ে দুই উইকেট। প্রভসিমরন সিং ছয় রানে এক উইকেট, জনি বেয়ারস্টো একাত্তর রানে দুই উইকেট, রিলি রুশো একশো সাত রানে তিন উইকেট, জিতেশ শর্মা একশো পঁচিশ রানে চার উইকেট, লাইম লিভিংস্টোন একশো ছাব্বিশ রানে পাঁচ উইকেট। আর শশাঙ্ক সিং যখন আউট হয় একশো একান্ন রানে ছয় উইকেট, আশুতোষ শর্মা একশো চৌষট্টি রানে সাত উইকেট, স্যাম কারান একশো সত্তর রানে আট উইকেট, হার্ষাল প্যাটেল একশো চুয়াত্তর রানে নয় উইকেট, আর্শদীপ সিং একশো একাশি রানে দশ উইকেট, এক থেকে ছয় ওভারে পঁচাত্তর রান তোলে। মানে আরসিবি না আরসিবি না পাঞ্জাবের না হয়েছে ব্যাটিং, না হয়েছে বোলিং। আর পাঞ্জাবের কথা আমি পরে বলছি। এক থেকে ছয় ওভারে পঁচাত্তর রান তোলার পরও ম্যাচ হেরে গেছে, ভাবা যায়? বারো করে ইকোনমি ছিল। আর পার্টনারশিপ বলতে প্রভসিমরন সিং না, রিলি রুশো আর বেয়ারস্টো এদের মধ্যে পার্টনারশিপ হয়েছে একত্রিশ বলে পঁয়ষট্টি রানের। রিলি রুশো আর শশাঙ্ক সিংয়ের মধ্যে উনিশ বলে ছত্রিশ রানের পার্টনারশিপ হয়েছে। জিতেশ শর্মা আর শশাঙ্ক সিংয়ের মধ্যে এগারো বলে আঠারো রানের পার্টনারশিপ হয়েছে। লাইম লিভিংস্টোন আর শশাঙ্ক সিংয়ের মধ্যে তিন বলে এক রানের পার্টনারশিপ হয়েছে। স্যাম কুরান আর শশাঙ্ক সিংয়ের মধ্যে চোদ্দো বলে চব্বিশ রানের পার্টনারশিপ হয়েছে। স্যাম কারান আশুতোষ শর্মা আট বলে তেরো রানের পার্টনারশিপ হয়েছে। আর আশুতোষ শর্মার থেকে শশাঙ্ক সিং একটু হলেও বেটার। আশুতোষ শর্মা একটু কমজোরি প্লেয়ার, শশাঙ্ক সিংয়ের হাতে ভালো হার্ড হিটার প্লেয়ার। আর সব আর পাঞ্জাব কিংসের এইবারের বাজে খেলার কারণ কিছু বলে দিচ্ছে। এইবারের আইপিএলে বাজে খেলার কারণ তাদের ব্যাটিংয়ে ঠিকঠাক হয়নি, মানে মানে ধারাবাহিকভাবে কেউ সেরকমভাবে খেলতে পারেনি। বেশি শশাঙ্ক সিং আর আশুতোষ শর্মার ওপর বেশি ভরসা করেছে। বোলিংয়ের ক্ষেত্রে আর্শদীপ সিং সেইভাবে বল করতে পারেনি, রাবাদার ওপর সেইভাবে ভরসা দেখায়নি, তারপরে লাইম লিভিংস্টোনকে টানা খেলায়নি, ভরসা রাখেনি প্লেয়ারদের। মানে একই ধরনের প্লেইং ইলেভেন খেলাতে পারলে ভালো হতো। স্যাম কারানকে ছেড়ে দেওয়া উচিত, পরের বার অন্য কাউকে অধিনায়ক বানানো উচিত। কে এল রাহুলকে চাইলে আবার কিনে নেওয়া উচিত, সেটাও করতে পারে পাঞ্জাব কিংস। তবে স্যাম কারানকে ছেড়ে দেওয়া উচিত, সে সাড়ে আঠেরো কোটি টাকার কখনোই প্লেয়ার না, মানে সেই অনুযায়ী পারফরমেন্সই করতে পারেনি, না ব্যাটে না বলে। একটা ম্যাচে মনে হয় ব্যাট নিয়ে ভালো জিতিয়েছিল, ব্যাট মানে ব্যাট করে আর একটা ম্যাচও ব্যাট করতে পারেনি স্যাম কুরান। আর বল বল হাতে তো পঞ্চাশ রান চল্লিশ রান খেয়ে যায়। কিন্তু এই স্যাম কারানই দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচ যে হয়েছিল ইংল্যান্ডের হয়ে অনবদ্য ফাইনাল ম্যাচে অনবদ্য পারফরমেন্স করেছিল। তিন বারো রান দিয়ে তিন উইকেট নিয়েছিল চার ওভার বোলিং করে ফাইনাল ম্যাচে, যার কারণে কিন্তু পাকিস্তানকে হারাতে পেরেছিল, অবিশ্বাস্য। তারপর তো বেন স্টোকস ভালো ব্যাটিং করলো, প্লেয়ার অফ the match অ্যাওয়ার্ডও জিতেছিল স্যাম কুরান। সেই স্যাম কুরানই খেলছে, স্যাম কুরান খেলতেই পারছে না, জঘন্য খেলেছে। আজকে দেখলাম ফিল্ডিং ভালো হয়নি, ক্যাপ্টেন্সির মধ্যে যে জিনিসটা থাকে না, যে জিনিসটা মানে কিছুই নেই স্যাম কুরানের মধ্যে। আর তারপরে ফিল্ডার ফিল্ডারগুলো ঠিকঠাক ভালো ফিল্ডিংই করতে পারছিল না, পাঞ্জাব কিংস হেরে গেছে ওই জন্য পাঞ্জাব। আর পাঞ্জাব কিংসকে সবসময় ভালো মানে তার বিরুদ্ধে ভালো খেলে এসেছে আরসিবি দু হাজার ষোলো সালে, যখন ওই যে খুব মানে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে পনেরো ওভারে যে রানটা করেছিল, সেঞ্চুরি করেছিল বিরাট কোহলি, পনেরো ওভারে বোধহয় কত রান যেন দুশোর উপরে রান টার্গেট দিয়েছিল, দুশো কুড়ি মনে হয়, আমার ঠিক খেয়াল নেই, দুশো কুড়ি রানই হবে সম্ভবত। সেই রানটা চেস করতে পারেনি পাঞ্জাব। তারপর কিন্তু পাঞ্জাব মানে পাঞ্জাব তো এমনিতে আগের দিয়ে এলিমিনেট হয়ে যায়। তারা দুবার, একবার একবার মনে হয় রানার্স আপ হয়েছিল দু হাজার চোদ্দোতে, আর আরেকবার মনে হয় প্লে অফে গেছিলো দু হাজার আটে, আর তারপরে আর কোনোবার যেতে পারেনি। সতেরো বার হয়েছে, পনেরো বার প্লে অফে যেতে পারেনি, মানে লজ্জাজনক রেকর্ড একটা। মানে এর থেকে মনে হয় দিল্লি, তাও দিল্লি একবার ফাইনালে গিয়ে হেরেছে, বেশ কয়েকবার কোয়ালিফাই করেছে, উনিশে কোয়ালিফাই করেছিল, একুশে কোয়ালিফাই করেছিল, এইবারও কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে। আর পাঞ্জাব আমি অনেক আগে ভিডিওতে বলেছিলাম তাদের দলটা ভালো, বাট ভালো খেলতে পারে নাকি সন্দেহ, ভালো খেলতে পারলো না, তাদের অবস্থা ওই জন্য খারাপ হয়ে গেল, মানে খুবই খারাপ হলো, খুবই খারাপ, এরকম খারাপ মানা যায় না। আর বিরাট কোহলি আজকে তো পুরো ক্লাসিক্যাল ইনিংস খেলেছে, প্রতিটা শট সেরা ছিল।
বিরাট কোহলি আজকের ম্যাচে চেষ্টা করেছিল পুরোপুরি স্ট্রাইক রেট ঠিক রাখার, এই জন্য এই স্ট্রাইক রেটটা ঠিক রাখা উচিত। স্ট্রাইক রেটটা ঠিক করলে তাহলে কী হয়, রানটা একটু দলের প্রয়োজনে বেশি হয়। এবার চল্লিশ বলে পঞ্চাশ রান ব্যাটিং উইকেটে না চাপ হয়ে যায়, ওই জন্যই সমালোচকরা সমালোচনা করে, তাদের জায়গায় দেওয়া উচিত না। বিরাট কোহলি আগে কিন্তু স্ট্রাইক রেট মেনটেন করে খেলতো, মাঝে এত স্লো খেলছিল, এর জন্যই সমালোচনা কুড়াচ্ছিল। আর মাঝে মাঝে এরকম হয়ে থাকে, চাপের মুহূর্তে একটু স্লো খেলে ফেলে, সেটা আলাদা ব্যাপার। এবার ওই ভালো খেললে প্রশংসা করবে, খারাপ খেললে সমালোচনা হবে, স্লো খেললে সমালোচনা হবে, এটা তো জানা কথাই। এই জন্য বিরাট কোহলির স্ট্রাইক রেট আজকের ম্যাচে পুরো মেনটেন করে খেলেছে। আর আট রানের জন্য সেঞ্চুরিটা পূরণ হয়নি, দু হাজার ষোলো সালে সেঞ্চুরিও করেছিল কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে। আর এই ম্যাচে তো হাজার প্লাস রান করলো পাঞ্জাবের বিপক্ষে। পাঞ্জাবের বিপক্ষে বরাবরই খেলতে ভালোবাসে বিরাট কোহলি। আর বিরাট কোহলি সেলিব্রেশনও করলো ওর জন্য, আর তীর ধনুক সেলিব্রেশন করলো রিলি রুশোর সাথে, ম্যাচ শেষে তার সাথে হাসাহাসি করছিল বিরাট কোহলি। এটাই কিং কোহলি, মানে ম্যাচের সময় আগ্রাসী মুডে থাকে আর এমনি সময় একটু হাসি ঠাট্টা করতে থাকে। তবে এত মানে আগ্রাসী হয়ে কোনো লাভ নেই, কেন প্লে অফে যাওয়া যাওয়া হয় নাকি সন্দেহ। আজকে যদি চেন্নাই জিতে যায় সেক্ষেত্রে চান্স অনেকটাই কমে আসবে, চেন্নাই সেক্ষেত্রে সাতটা জিতে যাবে, আর ওরা যদি আটটা করে ম্যাচ জিতে যায়, মানে চেন্নাই আর হায়দ্রাবাদ, সেক্ষেত্রে কোনো চান্সই নেই। মানে হ্যাঁ, অলরেডি সাতটা জিতে গেছে হায়দ্রাবাদ, আর একটা ম্যাচ আরামসে জিতে গেলে কোনো চাপ নেই। আর লখনৌ আমার মনে হয় এবার প্লে অফে যেতে পারবে না। এবার শোনা যাচ্ছে নাকি লখনৌর অধিনায়কের পদ থেকে সরিয়ে দেওয়া হবে কে এল রাহুলকে, সরিয়ে নতুন কাউকে অধিনায়ক করা হতে পারে, সেটা নিকোলাস পুরানি হতে পারে। এর আগে ধোনিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছিল সঞ্জীব গোয়েঙ্কা তাদের দলের, রাইজিং পুনে সুপার জায়ান্ট ভালো করতে পারেনি বলে দু হাজার সতেরোতে ক্যাপ্টেন বানিয়েছিল স্টিভ স্মিথকে। তারপরে স্টিভ স্মিথ ফাইনালে তুলেছিল ঠিকই, কিন্তু কাপ নিতে পারেনি, ওই স্টিভ স্মিথই ম্যাচ হারিয়েছিল। দেখা যাক কী হয়। কে এল রাহুল পরের বার দল চাচ্ছে, কে এল রাহুলকে অন্য কোনো দল নিতে পারে, হয় পাঞ্জাব নেবে না আরসিবি নেবে, কে নেবে সেটাই দেখার বিষয়। আরসিবি কুড়ি ওভারে দুশো একচল্লিশ রান তোলে সাত উইকেটে, দুশো একচল্লিশ রান উঠতই না, বিরাট কোহলির আউট হয়ে যেত জিরো রানে। আর রজত পাতিদারও ওরকম জিরো রানের মাথায় মানে ক্যাচটা মিস করেছিল। পাঞ্জাব কিংসের ফিল্ডিং একেবারে ভালো না, ক্যাচ ঠিকঠাক ধরতে পারে না, এর জন্যই তো বেশি রান খেয়ে যায়। আর আমার যতদূর মনে হয় হার্ষাল প্যাটেল নিজের জন্য খেলে, দলের জন্য খেলে না। তার কারণ প্রথম দিকে যখন উইকেট নেওয়ার দরকার তখন উইকেট নিতে পারে না, পরে লাস্ট ওভারে যখন ম্যাচটা বেরিয়ে গেছে, অলরেডি অনেক রান হয়ে গেছে, লাস্ট ওভারে তিনটে উইকেট নেয়, তিন রান দেয় হার্ষাল প্যাটেল। হার্ষাল প্যাটেল কখন কি করবে বোঝা মুশকিল, কোনো সময় খুব ভালো বল করে দেবে, কোনো সময় এমন জঘন্য বল করবে কিছু জাস্ট বলার বলার নেই। আর বিরাট কোহলি আজকে অসাধারণ ইনিংস খেলে, মানে কাজে লাগায় সুযোগটারে। আর বিরাট কোহলি পাঞ্জাবের বিপক্ষে হাজার রান করে। বিরাট কোহলি আইপিএলের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে তিনটি প্রতিপক্ষের বিপক্ষে হাজার প্লাস রান করেছে। দিল্লির বিপক্ষে হাজার প্লাস রান করেছে, চেন্নাইয়ের বিপক্ষে হাজার প্লাস রান করেছে, পাঞ্জাবের বিপক্ষেও হাজার প্লাস রান করেছে কিং কোহলি।
কোহলি করে বিরানব্বই রান, সাতাশ সাতচল্লিশ বলে সাতটা চার ছটা ছয় মারে, একশো পঁচানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করে বিরাট কোহলি। আর্শদীপ সিংয়ের বলে আউট হয়। আর্শদীপ সিং সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে খেলবে, কিন্তু আজকে যা বোলিং করলো, যা মার খেয়ে গেল প্রচণ্ড, আমার তো ভয় লাগছে যে আর্শদীপ সিং এত মার যাতে না খায়। মানে উইকেট নিয়েছে বারোটা ম্যাচে ষোলোটা উইকেট নিয়েছে, বাট মার খেয়ে গেছে প্রচণ্ড। কোহলি আজকে অসাধারণ ব্যাটিং করেছে। অনেকে বলে কোহলি নিজের জন্য খেলে, সেঞ্চুরি করার জন্য খেলে, আজকে তো সেঞ্চুরি করার জন্য খেলতে পারতো, কেন খেললো না? দলের জন্য খেলেছিল। অসাধারণ আজকে খেলেছে বিরাট কোহলি, আর প্রত্যেকটা শট দারুণ মারছিল। আর ডুপ্লেসি প্রথমে আউট হয়ে যায়, সাত বলে নয় রান, দুটো চার। আর বিদ্বাত কাভেরিয়াপ্পা ভালোই বল করেছিল। আর will Jack সাত বলে বারো রান, একটা চার একটা ছয়। কাভেরিয়াপ্পা উইকেট পেয়েছে, আজকে ডেবিউ ম্যাচ ছিল তার। রাজাত পাতিদারও অনবদ্য ব্যাটিং করেছে এবারের আইপিএলে। লাস্ট কয়েকটা ম্যাচে, প্রথমের পাঁচটা ম্যাচে খেলতে পারেনি, লাস্ট কয়েকটা ম্যাচে অ্যাওয়ে ম্যাচগুলো ভালো খেলেছে। স্পিনের বিরুদ্ধে তার স্ট্রাইক রেট দুশোর উপরে, অবিশ্বাস্য। তেইশ বলে পঞ্চান্ন রান, তিনটে চার ছটা ছয়, দুশো উনচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রজত পাতিদার। স্যাম কারানের বলে আউট হয়েছে। রজত পাতিদার বড় স্কোর করছে ঠিকই, কিন্তু তাড়াতাড়ি আউট হয়ে যাচ্ছে, পঞ্চাশ বাহান্ন আউট হয়ে যাচ্ছে। ওটা একটু বড় ইনিংস করতে হবে। আর ক্যামেরন গ্রিন সাতাশ বলে ছেচল্লিশ রান, পাঁচটা চার একটা ছয়। হার্ষাল প্যাটেল আউট করেছে লাস্ট ওভারে, কার্তিককেও লাস্ট ওভারে আউট করেছে হার্ষাল প্যাটেল। সাত বলে আঠারো রান, একটা চার দুটো ছয়। মানে হার্ষাল প্যাটেল চাচ্ছে পার্পেল ক্যাপ জিততে, দল ভালো খেলুক জানান দরকার নেই, পার্পেল প্যাটেল সে হতে চাচ্ছে। আর মাহিপাল লোমরা দুই বলে শূন্য, হার্ষাল প্যাটেল বোল্ড করেছে, স্লোয়ার ইয়র্কার ছিল। আর আজকে ব্যাটিং কম নিয়ে খেলেছিল, ব্যাটিংয়ের দরকারও পড়েনি সেরকম, বোলিং নিয়েছিল ইম্প্যাক্ট। স্বপ্নীল সিং এক বলে এক রান, কাভেরিয়াপ্পা চার ওভারে ছত্রিশ রান দিয়ে দুই উইকেট, আর্শদীপ সিং তিন ওভারে একচল্লিশ রান খায় এক উইকেট, স্যাম কারান তিন ওভারে পঞ্চাশ রান খায় এক উইকেট। স্যাম কারান আঠারো কোটি টাকার প্লেয়ার, কিন্তু জঘন্য পারফরমেন্স করছে। হার্ষাল প্যাটেল চার ওভারে আটত্রিশ রান দিয়ে তিন উইকেট, রাহুল চাহা তিন ওভারে সাতচল্লিশ রান দিয়ে কোনো উইকেট পায় না, লাইম লিভিংস্টোন তিন ওভারে আঠাশ রান দিয়ে কোনো উইকেট পায় না। এই হলো এক থেকে ছয় ওভারে ছাপ্পান্ন রান তোলে আরসিবি, উইকেট বোধহয় পরে দুই উইকেট। ভালোই ছিল আরসিবি, ভালোই রান তোলে। ওই যে ক্যাচ মিস করেছে ওইখানেই তো আর কি আরসিবি ম্যাচটা বের করে নিয়েছে। আর কোহলি আর রজত পাতিদারের মধ্যে বত্রিশ বলে ছিয়াত্তর রানের পার্টনারশিপ হয়েছিল, আর বিরাট কোহলি আর গ্রিনের মধ্যে ছেচল্লিশ বলে বিরানব্বই রানের পার্টনারশিপ হয়েছিল, দুটোই ছিল সেরা। তারপরে ক্যামেরন গ্রিন আর কার্তিকের মধ্যে দশ বলে সাতাশ রানের পার্টনারশিপ হয়। আর বিরাট কোহলি একটা রেকর্ডের কথা তো বললাম, কি রেকর্ড গড়েছে। আর আর একটা রেকর্ড করেছে, আইপিএলের ইতিহাসে সবথেকে বেশি রান করেছে এবং এক সিজনে মানে চার সিজনে চার সিজনে ছশো প্লাস রান করেছে। কে এল রাহুলও করেছিল, কে এল রাহুল দু হাজার আঠারোতে করেছিল, কুড়িতে করেছিল, একুশে করেছিল, বাইশে করেছিল। আর বিরাট কোহলি দু হাজার তেরোতে করেছিল, ষোলোতে করেছে ছশোর উপরে রান, তেইশে করেছে, চব্বিশে করেছে।
আর ওয়ার্নার করেছিল তিনবার, ষোলো, সতেরো, আঠেরো, ওই তিনবার দারুণ খেলেছিল ডেভিড ওয়ার্নার। এখন তো খেলার সুযোগ পায় না, দিল্লি ক্যাপিটালস তাকে বসিয়ে রেখে দিয়েছে। এই হলো ব্যাপার। অনেক কিছু রেকর্ড করেছে আজকে বিরাট কোহলি। আর লাস্ট ওভারের আগের কথা বলি, রাহুল চাহার ওই ওভারটাই ম্যাচটা অনেকটা একুশ রান দিয়েছিল। প্রথমে একটা চার খেলো, একটা ছ, প্রথমে চার, একটা এক রান, তারপর ছয়, তারপর আবার এক রান, তারপর তিন রান, তারপর নো বল, তারপর সেটা চার হয়ে গেল, আবার চার, তারপর আবার এক রান, একুশ রান। আর লাস্ট ওভারে দারুণ বল করেছে হর্ষল প্যাটেল। প্রথমে তিন ওভারে ছত্রিশ রান খাওয়ার পর রান মেশিন বোলার লাস্ট ওভারে ভালো বল করেছে। লাস্ট ওভারে প্রথম বলে উইকেট, তারপরে এক রান দিয়েছে, তারপর এক রান, তারপর আবার উইকেট, তারপর এক রান, তারপর উইকেট। মাত্র তিন রান দিয়েছে, তিনটে উইকেট নিয়েছে। Cameron Green out, Dinesh Karthik out আর লোমরড আউট। একটা ইয়র্কার আর দুটো ক্যাচ আউট। ইয়র্কারটা স্লোয়ার ইয়র্কারটা ভালো দিতে পারে হর্ষল প্যাটেল। কোহলি নিজের জন্য খেলে না, পরিস্থিতি অনুযায়ী খেলে। আজকের ম্যাচেই তার প্রমাণিত। তার কারণ যখন রজত পাতিদার মেরে খেলছিল বিরাট কোহলি তখন টুকটাক মেরেছে, কিন্তু ধরে খেলছিল তখন। তারপরে যখন আউট হয়ে যায় তখন আবার একটু ধরে খেলে, তারপর একদম পুরো সেট হয়ে গেলে তারপর মারা শুরু করে। শেষ পর্যন্ত সে একশো করতো, স্লো খেলতে পারতো, সেখানে কিন্তু মেরে আউট হয়েছে। আর হর্ষল প্যাটেল কুড়িটা উইকেট নিয়েছে। উইকেট নেয় ঠিকই, কিন্তু কাজে লাগে না। দল হেরে যাক হেরে যাক, তার উইকেট নেওয়া লাগবে আর কি, মানে সে তার উইকেটটাই আর কি বড় কথা। মানে প্রয়োজনের সময় উইকেট না, প্রয়োজনের সময় উইকেট আনতে পারে না হর্ষল প্যাটেল। যখন দরকার নেই তখন না আসলে আরও কিছু রান হয়তো বেশি হতো। লাস্ট ওভারে তিন রান না দেয় আর দশ রান বারো রান হয়তো বেশি হতো। দীনেশ কার্তিক এসেও তো মারা শুরু করেছিল আজকের ম্যাচে। কে এল রাহুল দু হাজার পঁচিশ আইপিএলে কোন দলের হয়ে খেলবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। গতকালকে যে ম্যাচটা হলো, গতকালকের আগের দিন গতকালকের আগের দিন যে ওই যে লখনৌ বনাম হায়দ্রাবাদ ম্যাচটা হচ্ছিল, হ্যাঁ, সেই ম্যাচটা যখন চলাকালীন, মানে চলাকালীন কি একদম ম্যাচটা যখন শেষ হয়ে যায়, কে এল রাহুলের দল যখন হেরে যায় লখনৌ হায়দ্রাবাদের কাছে, তখনই লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব গোয়েঙ্কা আর কে এল রাহুলের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এবং কে এল রাহুলকে চুপচাপ শুনতে তার কথা, মানে তার মালিক যা বলছে সেটা আর কি শুনতে দেখা যায়। একটা মালিক একটা টিমের যে ক্যাপ্টেন তাকে বলতেই পারে, সেটা তুমি ড্রেসিং রুমে নিয়ে যাও, তুমি ক্যামেরার সামনে কেন বলবে? ক্যামেরার সামনে ওপেনলি সবার সামনে, তা আবার ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা একজন প্লেয়ারের, কে এল রাহুলের মতো প্লেয়ারের কিছু যা বলার নেই। ওই জন্য মানে যেহেতু কে এল রাহুলের অধিনায়কত্বে ভালো করতে পারেনি লখনৌ সুপার জায়ান্টস, আগের দু বছর প্লে অফে গেছিলো আর এইবার প্লে অফে অনিশ্চিত অনিশ্চিত মানে যেতে পারে নাকি সন্দেহ। দুটো ম্যাচ জিতলে নেট রান রেটের ভিত্তিতে দেখতে হবে যেতে পারে নাকি অন্য দলের ওপর ভরসা করে রাখ থাকতে হবে। এবার কে এল রাহুল শোনা যাচ্ছে নাকি কে এল রাহুলকে দু হাজার চব্বিশ পঁচিশ আইপিএলের আগে নাকি ছেড়ে দিতে পারে।
লখনৌ সুপার জায়ান্টস অন্য কাউকে অধিনায়ক করতে পারে। আবার এই খবর আসে পরের দুটো ম্যাচে যে খেলা রয়েছে সেখানে কি সেখান থেকেও নাকি কে এল রাহুলকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হবে। এবার এটা অফিসিয়ালি জানা যায়নি, সেইটা যদি হয় সব থেকে খারাপ হবে। আর কে এল রাহুলকে সরিয়ে দিচ্ছে আমি মেনে নিচ্ছি, সরিয়ে দিচ্ছে অন্য কাউকেও অধিনায়ক করতে চায়, কিন্তু কে এল রাহুলকে ছাড়াই ওদের কাল হবে। মানে ওই জন্য হয়তো আরও এই গত দু গত দু বছর প্লে অফে গেছিলো, এর পরের বছর তাও যেতে পারে নাকি সন্দেহ। যদি হ্যাঁ কে এল রাহুল হয়তো চোদ্দোটা ম্যাচ খেলেছে, যেমন হার্দিক পান্ডিয়ার মতো, বা বারোটা ম্যাচ খেলেছে, দুখানা বা তিনখানা ম্যাচ জিতেছে, সাত আটটা ম্যাচ হেরে গেছে, পরপর হারছে, এরকম যদি হতো তাহলে আলাদা ব্যাপার হতো। সেরকম কিন্তু হারেনি, বারোটা ম্যাচের ভিতরে তারা ছটা জিতেছে, ছটা হেরেছে, ফিফটি ফিফটি জিতেছে, তাও চলে যায়। অন্যান্য দলের ক্যাপ্টেনের যদি আমি কথা বলি, শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার দু হাজার বাইশ সালে ক্যাপ্টেন্সি করেছিল কলকাতার হয়ে, আটটা হেরেছিল, ছটা জিতেছিল, কই তাকে তো সরিয়ে দেয়নি। তারপরে দু হাজার তেইশ সালে নীতিশ রানা ছটা জিতেছিল, আটটা হেরেছিল, কই তাকে তো নীতিশ রানাকে সরিয়ে দেয়নি। মূল কথা সঞ্জীব গোয়েঙ্কা হলো এম এস ধোনির মতো ক্যাপ্টেনকে সরিয়ে দেয়, তার ওপর ভরসা রাখে না, কে এল রাহুলের ওপর ভরসা রাখবে কী করে? সেই জন্য সামনের বছর অন্য কোনো দলের হয়ে খেলতে দেখা যেতে পারে কে এল রাহুল, যেহেতু লখনৌ ছেড়ে দেবে, এবার নিতে পারে, এই লিস্টে রয়েছে আরসিবিও নিতে পারে, দিল্লিও নিতে পারে, আবার চেন্নাইও নিতে পারে। চেন্নাইয়ের আমার যতদূর মনে হয় যদি কে এল রাহুলকে কোনোভাবে যদি ছেড়ে দেয়, কে এল রাহুলকে কে বলতে পারে যে চেন্নাই হয়তো অধিনায়ক হলো, ঋতুরাজকে সরিয়ে হয়তো অধিনায়ক করা হলো, সেটা করতে পারে আমার যতদূর ব্যক্তিগতভাবে মনে হয় সিএসকে। আর সব থেকে বেশি করতে পারে আরসিবি। আরসিবির একটা ক্যাপ্টেনের দরকার, সেক্ষেত্রে ফাফ ডুপ্লেসিকে ক্যাপ্টেন করবে না, এমনিতে একটা ক্যাপ্টেন্সি বিদেশি থাকলে অসুবিধা হয়, বিদেশি বিদেশি অধিনায়ক, আর দেশি যদি অধিনায়ক হয়, আর কে এল রাহুল অনেক আগে আরসিবির হয়ে খেলেছে, এবার আরসিবির হয়ে যেহেতু খেলেছে তার খেলার অভিজ্ঞতা রয়েছে এবং আরসিবির অধিনায়ক হলে খুব একটা খারাপ হয় না। বিরাট কোহলি এবং কে এল রাহুলের মানে দুজনের বন্ডিং খুব ভালো, সেই জন্য অসুবিধা হবে না। এবার যেহেতু ফাফ ডুপ্লেসির বয়স হয়ে গিয়েছে, এবছর ভালো করতে পারেনি, তার আগের বছরও ভালো করতে পারেনি, তার আগের বছর শুধু ভালো করেছিল। এবার আমার মনে হয় না ফাফ ডুপ্লেসিকে অধিনায়ক রাখবে বলে, কে এল রাহুলকে যদি পেয়ে যায় আরসিবি কিন্তু নিয়ে নেবে। আর দিল্লি আমার মনে হয় না কে এল রাহুলকে নেবে বলে। রোহিত শর্মা বলেছে মুম্বাই ইন্ডিয়ান ছাড়বে, রোহিত শর্মা যদি ছাড়ে রোহিত রোহিত শর্মাকে দিল্লি হয়তো নিতে পারে, কলকাতাও নিতে পারে, দিল্লি আর কলকাতা। তবে কলকাতা নেওয়ার চান্স কে এল রাহুল, রোহিত শর্মা এদের কাউকে হয়তো কলকাতা নাও নিতে পারে, তার কারণ শ্রেয়াস আয়ার অধিনায়ক রয়েছে, এদেরকে নিলে এরা কিন্তু ক্যাপ্টেন্সি করার মতো যোগ্যতা এদের আছে। এবার এদেরকে আনলে শুধু কি প্লেয়ার হিসেবে খেলতে রাজি হবে? যদি প্লেয়ার হিসেবে খেলতে রাজি হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার। আর আমার মনে হয় যে অন্য কাউকে অধিনায়কত্ব দেওয়ার দরকার নেই, শ্রেয়াস রয়েছে, শ্রেয়াসই থাক, এই বেস্ট, এই থাকুক, এই ক্যাপ্টেন্সি করুক, এটাই ভালো হবে। আর ভাইস ক্যাপ্টেন নীতিশ রানা যেরকম রয়েছে সেরকম থাকবে, এটাই বেস্ট হবে। তার কারণ না হলে আমার মনে হয় সেটা ভুল হয়ে যাবে। আর কে এল রাহুল হয় আরসিবিতে যাবে, না হলে চেন্নাইয়ের হয়ে খেলবে, না হলে দিল্লিও কিনতে পারে, কে বলতে পারে। হয়তো রোহিত শর্মাকে পেলো না কোনো কারণে, কে এল রাহুলকে পেয়ে গেল, কে এল রাহুল কিন্তু দিল্লিকে অধিনায়ক বানিয়ে দিল, বা চেন্নাই অধিনায়ক বানাতে পারে, কী হবে বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে দিল্লি থেকে ক্যাপ্টেন্সি করাবে না ঋষভ পান্তকে। কী হবে বোঝা যাচ্ছে না যে কে এল রাহুল কোন দলের হয়ে খেলে। এবার কোন দলের হয়ে খেললে তোমরা খুশি হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আবার এটাও শুনতে পাচ্ছিলাম যে পাঞ্জাব প্রীতি জিন্টা প্রীতি জিন্টা আবার নাকি নিয়ে নিতে পারে কে এল রাহুলকে। প্রীতি জিন্টার দলে গেলে কে এল রাহুল মানে কাপ পাবে না, অসম্ভব। ওই দলে গেলে কাপ পাওয়া অসম্ভব, তার কারণ এর আগে ওই দলের হয়ে ক্যাপ্টেন্সি করেছে, ভালো নিজে খেলেওছে, অরেঞ্জ ক্যাপ জিতেছে, বাট জেতাতে পারেনি। মায়াঙ্ক আগরওয়াল আর কে এল রাহুল দু হাজার কুড়ি সালের আইপিএলে সব থেকে ভালো ওপেনিং পার্টনারশিপ করেছিল, তারপরও ম্যাচ জেতাতে পারেনি। ম্যাচ জেতাতে পারবে কি করে? মানে যে দলের হয়ে খেলছে বাকি কেউ পারফরমেন্স করতে পারে না, বোলিং ভালো না, স্পিনিং দিক ভালো না, তারপরে মানে কোনো ফিল্ডিং ভালো না, ওইভাবে জেতা যায় না। সেই জন্য কে এল রাহুল আমি বলেই রাখি হয় আরসিবি নিতে পারে, আর আইপিএলের ফাইনালে উঠলে, মানে আইপিএলের নিলামে উঠলে, ফাইনালে না নিলামে উঠলে। এখন দেখা যাক কী করে। এবার লখনৌ এটা একেবারে ঠিক করেনি, মানে লখনৌর মালিক একদম ঠিক করেনি কে এল রাহুলের সাথে এরকম বাজে ব্যবহার করে। কে সঞ্জীব গোয়েঙ্কা তো ক্রিকেট বোঝে না এবং সে ক্রিকেট খেলেও নি কখনো, তার ক্রিকেট নিয়ে বহুত অভিজ্ঞতা রয়েছে এমন কিছু না। এবার সে ঠান্ডা মাথায় সেটা বলতে পারতো, বা যদি রেগে গিয়েও বলে সেটা ড্রেসিং রুমে বলতে পারতো। কই অন্যান্য মালিকরা তো বলে না, অন্যান্য মালিকরা বলে, সব ওপেনলি বলে না। এই যে মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু ওই যে নীতা আম্বানি, আকাশ আম্বানি, এরা কিন্তু বলেনি কখনো হার্দিক পান্ডিয়াকে ধরে যে কিছু, মানে এমন আসলো ওই যে সঞ্জীব গোয়েঙ্কা, দেখে মনে হচ্ছিলো মানে গায়ে হাত তুলতে শুধু বাকি রেখেছিল কে এল রাহুলের, মানে খুবই বাজে। দুশো একষট্টি রান ডিফেন্ড করতে পারেনি কলকাতার প্লেয়াররা, তারপরও শাহরুখ খান মানে প্রশংসা করছিল, হাসছিল, কে কে আর প্লেয়ারদের সমর্থন ছিল। মানে সমর্থন না করলে প্লেয়ার ভালো খেলবে কী করে? ওই জন্য কোনো কিছুই যেন লখনৌ ঠিক হচ্ছে না। আর এই জন্য আর কি গৌতম গম্ভীর লখনৌ ছেড়ে দিচ্ছিল, ছেড়ে দিয়েছিল, কলকাতাতে এসেছিলো। কলকাতায় সে নিজের মতো মেন্টরশিপ করতে পারে, মানে মেন্টরিং করতে পারে, ওখানে নিজের মতো সব কিছু করতে পারতো না। এবার নিজের মতো যদি সব কিছু না করতে পারে তাহলে দল সাজাবে কী করে? এবার ওখানে যদি কারোর হস্তক্ষেপ থাকে তাহলে কখনোই ভালো হয় না। এটাই হলো সমস্যা। পুরোটা নিশ্চয়ই বুঝিয়ে বলেছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবং দেখা যাক কী হয়। হুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মানে যা কিছু তাই হতে পারে আর কি, দেখা যাক কি হয়। কে এল রাহুল কোন দলের হয়ে খেলে, কে এল রাহুল কোন দলের হয়ে খেললে তোমাদের সুবিধা হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর কে এল রাহুল স্লো খেলেছে আমি মেনে নিচ্ছি, তেত্রিশ বলে উনত্রিশ, তাই বলে যে অন্য কোনো সময় ভালো খেলেনি এমন তো না। যখন একশো ষাট রান ডিফেন্ড করছিল, কম রান পর পর রান ডিফেন্ড করে দিচ্ছিল, তখন তো একবারও, তখন ভালো সময় পাশে ছিল, খারাপ সময় পাশে থাকে না। মানে খারাপ সময় পাশে পাওয়া যায় না, এটাই হলো বিষয় আর কি। মানে যতই ভালো প্লেয়ার হোক না কেন খারাপ সময় কাউকে পাশে পাওয়া যায় না। এই যে বিরাট কোহলি, বিরাট কোহলি এতবার কাপ পায়নি, তাও বিরাট কোহলি সেরা প্লেয়ার জানে, ওই জন্য তাকে রেখে দিয়েছে বা তাকে কিছু বলেনি, তার উপর ছেড়ে দিয়েছে। টিম ম্যানেজমেন্ট অত কিছু বলে না, খারাপ খেলে তাও অন্তত এরকম রেগে টেগে বলে না কিছু, মানে ফালতু একদম, কী আর বলবো। দিল্লি টিম ম্যানেজমেন্ট, এই যে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদের যে মালিক কাব্যিয়া মারান, সে কিন্তু প্রতিটা ম্যাচে আসে, সাপোর্ট করে, হেরে গেলে কষ্ট পায়, জিতলে আনন্দ পায়, হাসে। কই তাকে তো বাজে কথা বলতে শুনি না বা রেগে গিয়ে কথা বলতে শোনা যায় না, মানে অন্তত ক্যামেরার সামনে। ড্রেসিং রুমে বলতেই পারে, সেটা আলাদা ব্যাপার। আর জানি না এবার লখনৌর পরবর্তী অধিনায়ক কে হবে, মানে যে হবে সে হয়তো কে এল রাহুলের থেকেও খারাপ অধিনায়ক হতে বললো, তখন কি করবে? তখন তাকেও কি এরকম উত্তপ্ত বাক্য বিনিময় হবে? মানে তাকে কি কে এল রাহুলকে যেরকম বললো সেরকমই কি বলবো? আর কে এল রাহুলের এখন সব থেকে খারাপ সময় যাচ্ছে, একদিকে বিশ্বকাপে সুযোগ পায়নি টি টোয়েন্টি বিশ্বকাপে, এই হলো খারাপ সময়, আবার লখনৌ হেরে যাচ্ছে, লখনৌর হয়ে কথা শুনতে হচ্ছে, মানে তার ক্যাপ্টেন্সির চাপ রয়েছে, মানে সব কিছু নিয়ে খুবই বাজে অবস্থায় রয়েছে কে এল রাহুল। এখন দেখা যাক দু হাজার পঁচিশ আইপিএলে দু হাজার পঁচিশ আইপিএলে অনেক কিছুই চেঞ্জ হতে চলেছে, অনেক কিছু। রোহিত শর্মা অন্য দলের হয়ে খেলতে পারে, আবার কে এল রাহুলও খেলতে পারে। আর আমার মনে হয় না শেষ পর্যন্ত রেখে দেবে বলে, ছেড়ে দিতে পারে এদের দুজনকে। আর সূর্যকুমার যাদব আর জসপ্রীত বুমরা মুম্বাই ইন্ডিয়ান্সের, এটা বোঝা যাচ্ছে না কি হয়, ওদের দুজনকে হয়তো ছাড়বে না। রোহিত শর্মা নিজে বলেছে যে আমি নিলামে উঠতে চাই, নিলামে হয়তো উঠবে। নিজের থেকে বললে এরকম তো নিলামে উঠতে দেয় কেন? শ্রেয়াস আয়ার বলেছিল আমাদের আমাকে রিটেন করতে না, আমি ক্যাপ্টেন্সি চাই, আর না হলে আমি নিলামে উঠবো। সেই জন্য নিলামে ওঠার পর কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাকে কিনেছিল বারো কোটি টাকার বিনিময়ে, তারপর তো সে ক্যাপ্টেন্সি করেছিল কলকাতার হয়ে। সেটাই মানে দেখা যাক কি হয়।